কারো বয়স এক বছর, কারো বা দশ, কারো বাবা নেই তো কারো মা নেই। এরকম অসহায় শিশুদের ছাটিয়ার অনুষ্ঠানের আয়োজন করে একসঙ্গে একশো আশি জন আদিবাসী শিশুর নামকরণ হলো। বীরভূমের রামপুরহাট হরিনাথপুর গ্রামে এই গণছাটিয়ার আয়োজন করা হলো। মুখে ভাত বা অন্নপ্রাশন অনুষ্ঠানকে আদিবাসী সমাজে ছাটিয়ার বলা হয়। এই ছাটিয়ার হলে তবেই আদিবাসী সমাজের অন্তর্ভুক্ত হতে পারবে আদিবাসী পরিবারে জন্মগ্রহণ করা শিশুরা। এলাকার বিশিষ্ট সমাজসেবী জহুরুল ইসলামের উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। তিন দিন ধরে নানান অনুষ্ঠানের আয়োজন করে এই ছাটিয়ার অনুষ্ঠান হলো। শেষ দিনে প্রায় সাতশো আদিবাসীকে খাওয়ানো হলো ছাটিয়ার ভোজ। মেনুতে ছিল ভাত, ডাল, তরকারি, মাছ, চাটনি, মিষ্টি, দই ও পাঁপড়। জহুরুল ইসলামের এই উদ্যোগে খুশি এলাকার আদিবাসী সমাজের মানুষজন।
মহাশয় কো ইয়ে ইদি कना सते बाहा को सुरहाव को चालाई कना इमादिया किन गोरसा सावित्री अडी नपाय अडी मौज। निये तायम दो अडी रस्कु हाँ मंजू को अतांग कदा। नितो दो नाइकी गोगो हाँ उनी है इदीदा। नितो दो पारानिक गोगो उनी हो आया इदीदा। कुडम नाइकी कुडम नाइकी इदीदा। उनी हो अडी मौज अडी सारहाव। तिहिnya नॉय प्रोग्राम को ताक दा नोआ रे अडी आट अबुई गड़ो।
এক এক করে বার করে দেন। না না, এদেরকে শুনেন, ওদেরকে দুজনা স্বামী স্ত্রীকে একসাথে দিয়ে দেন নাকি? তাহলে মাঝি হাড়াম, মাঝি হাড়ামতে প্রথম।
হ্যাঁ হ্যাঁ প্রথম মাঝি হাড়ামে চালাই কানা ধুতি মাই কানা। হ্যাঁ হ্যাঁ ধুতি মাদিয়া মাঝি হাড়াম মাঝি হাড়াম কো মাদিয়া। নিতো তো পারানিক পারানিক আমো আমা ইদি তাম ধুতি ধুতি মাই কানা পারানিক। হ্যাঁ হ্যাঁ পারানিক কে মাদিয়া। নিতো তো নাইকি
প্রীতিদা একটু সরো প্রীতিদা।
নাইকি নাইকি মাদিয়া अडी रस्कु। इना कटे दो আর দাকা জম হুয়া। আদো উসুরা মাচা হিজুক তাবুন পে তিনাগ গান মেনা।
কি অনুষ্ঠান হচ্ছে?
আজকে যে আদিবাসী সমাজের একশো আশি জন ছেলেকে ছাটিয়ার, যেটা আদিবাসী সমাজে ছাটিয়ার বলে, আর আমাদের যেরকম অন্নপ্রাশন হয়, মুখে ভাত হয়, সেই রকমই একশো আশি জন ছেলে গরিব দুস্থ যারা ছাটিয়ার করতে পারেনি, যারা পয়সার জন্য খরচ খরচার জন্য করতে পারেনি, সেই একশো আশি জনকে আমরা আমাদের তরফ থেকে, আমি রামপুরহাট এক নম্বর ব্লক যুব সভাপতি, ওনার গ্রাম পঞ্চায়েত প্রধানের তরফ থেকে আমি এটাকে সমস্ত কিছু দায়িত্ব নিয়ে ওটা গ্রামের লোক মিলে আমরা এটা করলাম।
কি আয়োজন করা হয়েছে?
এখানে তিন দিন থেকে প্রোগ্রাম চলছে। আদিবাসী সমাজে যে প্রোগ্রামগুলো হয় সেগুলোই আজকে ছশো থেকে সাতশো লোকের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে এবং প্রত্যেকটা ছেলেকে নামকরণ দিয়ে তাদের আজ থেকে আদিবাসী সমাজে যেভাবে নথিভুক্ত হয় সেভাবে করা।
এরকম উদ্যোগ নেওয়ার কারণ
এরকম উদ্যোগ নেওয়ার কারণ এখানে যে আমাদের গ্রামের মেম্বার আছে এবং যারা গ্রামের বৈশিষ্ট্য ভদ্রলোক, তারা গ্রামের পাঁচ মোড়ল, তারা বলছে যে এই গ্রামের একশো আশি জন এবং এই পাশে ধারে পাশের একশো আশি জন ছেলে গরিব মানুষ, তারা নামকরণ করতে পারেনি, নামকরণটা করলে খুব ভালো হয়। এই খবরটা আমাদের কাছে যায়, আমার কাছে খবরটা যাওয়ার সঙ্গে সঙ্গে আমি সব ব্যবস্থা নিয়ে সব ব্যবস্থা নিয়ে এটা করা হয়েছে এবং পুরো দায়িত্ব নিয়ে করেছি।
অনুষ্ঠান হলো?
এটা আমাদের ছাটিয়ার অনুষ্ঠান হচ্ছে।
অনুষ্ঠান কি অনুষ্ঠান?
ছাটিয়ার।
কেন এই অনুষ্ঠান?
এই অনুষ্ঠানটা আমাদের ধরলেন যেগুলো আমাদের এগুলো জন্ম হলেই ছাটিয়ারটা হয়। এই অনুষ্ঠানটা আপনার ধরলেন ছাটিয়ারটা যতক্ষণ হবে না ততক্ষণ তার বিবাহ হবে না, এই ছাটিয়ার না হলে।
ছাটিয়ার অনুষ্ঠানটা কি ধরনের?
এটা ধরলেন বাচ্চা থেকে আপনার ধরলেন ঊর্ধ্বে যত মানে জিরো থেকে মানে জন্ম হয়ে গেলে মানে ছাটিয়ারটা ওনার করানো উচিত।
কেন?
এটা ধরলেন ছাটিয়ার যদি না হয় তাহলে বিবাহ হবে না,
মানে আদিবাসী সমাজে
অন্তর্ভুক্ত করা হবে না, যেহেতু ওকে মানে একটা মানে গ্রাম ইতে আপনার পরিবারের সঙ্গে যুক্ত করা হলো ছাটিয়ার মানেটা।
কতজন আদিবাসী যুবক শিশু হয়েছে?
এটা একশো আশি জন।
এতদিন কেন করা হয়নি?
এতদিন করা হয়নি। ধরলেন অনেক মানুষ আপনার ধরলেন কেউ বাবা মারা গেছে, কেউ মা মারা গেছে, কাদের কাদের মানে পরিবারের আর্থিক অবস্থা খারাপ, যেহেতু ওনা ওই অবস্থাতে কেউ করতে পারেনি।
কারা
এ- এই অনুষ্ঠানটা উম, ব্যবস্থা করেছে আমাদের উম, মাননীয় যেটা আপনার সমাজসেবী বলে আমরা বলি বলে থাকি, জহুরুল ইসলাম মহাশয় এই ব্যবস্থাটা করেছেন। আমরা ওনাকে উম, খবরটা দিয়েছি, এইরকম আমাদের গ্রামে খুব উম, অসহায় মানুষগুলো আছে, এই ছেটিয়ারটা হয়ে গেলে তাহলে উপকৃত হবে আমাদের গরিব মানুষগুলো।
কেমন লাগছে?
এটা খুব আনন্দিত লাগছে, যেহেতু এই কাজটা ক- কেউ অতদিন আমরা কেউ করতে পারেনি। জহুরুল ইসলাম।